বর্তমানে অন্যতম একজন বাচিক শিল্পী প্রবীর ব্রহ্মচারী, তার প্রতিষ্ঠান বলাকওয়া। শনিবার বিকেলে রবীন্দ্রনাথ ঠাকুর ও কাজী নজরুল ইসলামের কিছু কবিতা নিয়ে আয়োজন করে এক বর্ণাঢ্য অনুষ্ঠান। অনুষ্ঠানে আমন্ত্রিত ছিলেন শিল্পী জয়ন্ত নারায়ণ চট্টোপাধ্যায়, শুভ্রা মুখোপাধ্যায়, অরুময় চক্রবর্তী, অতসী দত্তগুপ্ত, সায়ক নন্দী। বয়সের কোনো ভেদাভেদ ছিল না এই অনুষ্ঠানে। ছোট থেকে বড় সকলে সম্মিলিতভাবে এক সুন্দর অনুষ্ঠান উপহার দেন। অতিথি শিল্পীদের নিয়ে মোট আঠাশ জন আবৃত্তি করেন এই অনুষ্ঠানে। প্রবীর ব্রহ্মচারী বলেন, আমরা বিশ্বাস করি শব্দের সঙ্গে সহবাস যথার্থভাবে করতে পারলেই কবিতায় চিত্রকলা আঁকা যায়। তিনি বলেন, তিনি বহু গুণী কণ্ঠশিল্পীর সান্নিধ্যে এসেছেন, তাদের থেকে শিখেছেন নিজেকে উজাড় করে দিতে পারলে আবৃত্তি একটা শিল্প হয়ে উঠবে। তিনি অজিতেশ বন্দ্যোপাধ্যায়ের একটি কথা উল্লেখ করে বলেন, একজন দেহ ব্যবসায়ী যেমন নিজেকে উজাড় করে দেয় তার সঙ্গের বাবুটিকে, ঠিক তেমনই নিজেকে সম্পূর্ণভাবে প্রকাশ করতে না পারলে কবিতা কখনো আবৃত্তি হবে না।
এটা আমি তো খুব নতুন সদস্য বলাকওয়ার, আর এই পুরো ব্যাপারটা সবসময় আমরা যাকে গুরু মেনে এই প্রোগ্রামগুলোর সঙ্গে জড়িয়ে এসেছি। আমি আজকে প্রায় এক বছর যাবৎ ওনার সঙ্গে, মানে প্রবীর ব্রহ্মচারী যার কথা বলছি, আমাদের সবার গুরু, বলাকওয়া যিনি জন্মদাতা, তো উনি ওনার ধরন, ওনা উনি যেভাবে আমাদেরকে শিখিয়ে শিখিয়ে আর সবচেয়ে সবচেয়ে বড় কথা যেটা সবচেয়ে যে এইভাবে আবৃত্তি করা, মানে আবৃত্তি আর পাঠ দুটোর মধ্যে যে ডিফারেন্স, সেটা আমি তো যা আগের আমার সেইভাবে জানাই ছিল না। ওনার সঙ্গে ওনার কাছে শিখতে শিখতে এখন একটা কথাই সবচেয়ে বেশি বুঝতে পারি, সেটা হলো এই যে মুখস্থ মানে আবৃত্তির যে মূল কথা, সেটা হলো যে কোনো কাগজ না দেখে, কোনো মোবাইল না ধরে কিভাবে আবৃত্তি করতে হয়, সেটাই যে, আর সেটা কিভাবে মানে উনি যেভাবে শেখাচ্ছেন আমাদের, আমরা সত্যি মানে আমি তো কিছুই করতে পারিনি এখনো, চেষ্টা করে চলেছি। আর সেই চেষ্টার জন্যই আমি মানে প্রবীর দা, মানে আমরা তো সবাই, আমি তো ওনাকে দাদা দাদা ডাকি, তো প্রবীরদার আমি আশা করব যে আমাদের সবার উপরে ওনার আশীর্বাদ সব সময় থাকবে, আর আমরা ওনার হাত ধরে যাতে বলাকোয়াকে আর আমাদের নিজেদের ব্যক্তিগত যে আবৃত্তি শেখার যে ইচ্ছা বা আবৃত্তি করার যে উৎ মানে উৎসাহ, সেটাকে আরও বেশি বেশি করে এগিয়ে নিয়ে যেতে পারার চেষ্টা করব, এইটুকুনি বলতে চাইছি। আর আপনাদের যথেষ্ট অসংখ্য ধন্যবাদ জানাতে চাইছি যে আপনারা আজকে আমাদের এই অনুষ্ঠানটাতে উপস্থিত থেকে আমাদের অনুষ্ঠানটাকে সাফল্য সাফল্যমণ্ডিত করার জন্য যথেষ্ট উদ্যোগ নিয়েছেন।
আমি বিশ্বাস করি, আমরা বিশ্বাস করি বলাকওয়া, যে শব্দের সঙ্গে সহবাস করলে তবে আবৃত্তি, নাটক, গান কারণ জৈবিক কারণে সহবাস না করলে তো সন্তান হয় না, সেইটা আমরা চেষ্টা করি। আর আমি যাদের সঙ্গ পেয়েছি, অজিতেশ বন্দ্যোপাধ্যায়, শম্ভু মিত্রমশাই, কাজী সব্যসাচী, প্রদীপ ঘোষ, দেবদুলাল বন্দ্যোপাধ্যায়, অশোক পালি, তমিয় চট্টোপাধ্যায়, গৌরী ঘোষ, পার্থ ঘোষ, নীলাদ্রিশেখর বসু, তাদের যে শিক্ষা। আর অজিতেশ বন্দ্যোপাধ্যায় স্যার একটা কথা বলেছিলেন, if you want to be a performing artist, you must be a prostitute, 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 prostitute first. Then you can expect that you will get something. কারণ আমি জিজ্ঞেস করেছিলাম, স্যার, বলে আরে তোমার সামনে যারা বসে থাকে তারা তোমার বাবু, তুমি যাদের তাদের সন্তুষ্ট না করো তোমায় কেন দেবে? ওই যে কৃপণ কবিতায় না, উজাড় করি কি, ওই উজাড় নিজেকে করতে না পারলে আমি আমার ছেলে মেয়েদের, না হলে এই ছেলেটা গৌহাটির থেকে এসে কলকাতায় বাসা ভাড়া করতো না। আর ওদের সঙ্গে আমাদের দৈনন্দিন জীবন এমনভাবে জড়িয়ে গেছে, সেই জন্যে সেই উজ্জীবনটা আমরা দুজনে করি। আর ওরা খুব বাধ্য, কারণ ওরা বোধহয় বহুদিন পরে আমায় রাগতে দেখলো এরকম ভাবে। এই যে সনাতন বহরমপুর থেকে আসে, বন্যা, ওর স্বামীর কিডনির সমস্যা আজ ষোলো সতেরো বছর ধরে চিকিৎসা চলছে, ও সেই সব সামলে তৃপ্তি সবাই, এই যে এই যে অনুষা মেয়েটা, ওর মা আমাদের নিত্য সহযোগী বাড়িতে। তা এইভাবে উদ্বুদ্ধ না করলে এই ছেলেটা, এই ছেলেটার মা বাবা যে কষ্ট করে ওকে মানুষ করছে, কবিতা যদি ওদের বাঁচিয়ে না রাখে তাহলে কি করতে কবিতা পড়ি? কবিতা পড়াই তো উচিত নয়। তা আমি কবিতা পড়ি, কবিতার মধ্যে থাকি। ওই বাইরে দাঁড়িয়ে আছে সাথী, উঁকি মারছে, ও ভাঙড়ে চাকরি করতে যায়, থাকে সোনারপুর ছাড়িয়ে আরো বেশি দূরে। ওরাও পাগল, আমার মতন পাগলকে খুঁজে বার করেছে। আমাকে নিয়ে তেইশ জন আর চারজন আমাদের পাঁচজন আমন্ত্রিত বন্ধু, আঠাশ জন।
মানে এই যে জয়ন্ত নারায়ণ চট্টোপাধ্যায় আশির দশকে আবৃত্তি শুরু করেছিল, কিন্তু পেশার কারণে হারিয়ে গেছে, কিন্তু সে কবিতা ভালোবাসে, আনখশির, তাই তাকে আমরা টেনে এনেছি। আর আমার বলে কোনো অস্তিত্ব নেই। এই যে তিয়াত্তর বছরের মানুষটা, সে এখনো কবিতা মুখস্থ করছে নিয়মিত, তাকে। আর আমার সবচেয়ে যেটা ভালোবাসার জায়গা, ওরা সেটা মানে যে কেউ যেন আমার কার্বন কপি না হয়। কারণ আমরা যারা এখন আবৃত্তি শেখাই সবাই কপি ক্যাট তৈরি করি। আপনারা ছিলেন, শুনেছেন, নিশ্চয়ই বিশ্লেষণ করতে পারবেন। আমাদের কেউ আমার মতন নয়, ওরা প্রত্যেকে নিজের মতন। সেইটাই আমার ঐকান্তিক চেষ্টা, সেইটাই চেষ্টা করছি। আমি যতদিন বাঁচব আমি কবিতায় শব্দে যাপন করি, যাপন করব।
Bureau report, Amar Utsab news.